নাহলে এই পর্যায়ে আমি একটু জানতে যেতে পারি যে আমরা কি ডক্টর ইউনুসের সরকারকে সব রাজনৈতিক সরকারের মতোই বিবেচনা করতেছি আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনুস সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার ক্যাবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে ওই রাজনৈতিক দলকে আমরা কি ভারতে এ উদাহরণ এতদিন পর্যন্ত দেই নাই আমরা কি একটু আস্থা ডক্টর ইউনূসের উপর রাখতে পারবো না যে উনি সরকারে থাকলেও সরকারের মধ্যে থেকে কেবিনেটার দুই তিনজন গিয়া ইলেকশন করলে উনি পুরো ইলেকশন প্রভাবিত হইতে দিবে বা এই নির্বাচন কমিশন এই আস্থা আমাদের ডক্টর ইউনুসের উপর মির্জা Fakhrul Alam এই আস্থা এই আস্থা রাখলেন মির্জা Fakhrul Alam Giri জি Mirza Fakhrul Alam Giri-এর বাদ দেন আপনি আমার আমি আমার কথা শুনেন ডক্টর ইউনূসকে আপনি কিভাবে বিচার করেন এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি দুটার মধ্যে মিল পেতে না আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক আমাদের অনেক কিছু করে দেবেন আজকে তাই মনে করেন আপনি

সবচেয়ে দ্রুত আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরায় আনে আমি एग्जांपल দিয়ে বলি আপনাকে তাহলে বুঝবেন একটা প্রবাদ আছে গ্রামে বুঝছেন শিবব্রত হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন ট্রু 8 তারিখের পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক যে সরকার প্রধানের দায়িত্ব নিলেন যে মাত্র উনি সরকার প্রধানে দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমি একজন আমি শুরু থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদে অনেককে আমি চিনি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা দিয়ে চলবে না এজিফ বাংলাদেশে কোনো মন্ত্রী দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা এত মন্ত্রিত্ব চালাইছে এই আগে সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলমু যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবেসে বলেছি বলে দেন আমি কি বলেছিলেন হ্যাঁ 5 যে ঘটনাটা ঘটেছে এই দেশে এটা এই দেশের জন্য একটা ঘটনা যে দেশে এত অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেন করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি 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 কিন্তু কিন্তু প্রত্যাশা করতে সাহস সাহস যে না থাকবে যেদিন ঘটে গেছে সেই দিন আমার কাছে মনে হয়েছে আসলে ঘটে গেছে খেয়াল করেন কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারতো তাদের অংশ গ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অবhutপূর্ব সরকার পাবো রাইট এই প্রত্যাশা আমি করব না অবশ্যই করব আমি কিন্তু আগেই সরকারের সাথে তুলনাটাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক শতক আছে এতে কোনো সন্দেহ নাই শতদানিয়ে তুলনা করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পল আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবে আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেকটা যেটা ওদের শুরু থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদবাকিগুলো আমরা অসন্ধের মধ্যে ঢুকে পড়লো সংস্কার নিয়ে তারা যাক করলেন এটা লেজে গোবরের অবস্থা হয়ে গেছে হ্যাঁ আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চা পাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গা থেকে তাদের সমালোচনা এই কাজ করছো কেন এইটা করোনাই কেন এইটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত কয়ে আসছে একটা মির্জা ফখুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস এই ইন্টারভিউ দিচ্ছে একটা মুখ দিয়ে তো বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হইলো জুলাইতে চাই না অগাস্টে চাই ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা আমি ডিফেন্ড করবো না এটা পলিটিক্স দেখেন বিএনপি কিন্তু উনি কিন্তু বিএনপির মুখপাত্র এই দেশে তাই না মুখপাত্র বিএনপির পলিটিক্যাল কথাটাই বলবেন বিএনপি আসলে কি চায় তারা ক্ষমতায় যেতে চায় সিম্পল ক্লিয়ার বিএনপি ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেক ধরে ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতারা মুখে বলে আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ না সেটা যেটা পলিটিক্স উনি তো বলবেন ওনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো আমি কি ইউরুস নামাই যাওয়ার জন্য সমালোচনা করছি ন আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি তো জুলাই বিপ্লবের ফসল উনার এই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বইলা রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনা লোকে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেইটাই হলো জুলাই আগস্টের চেতনা এসটি বেশি চেতনা তো দরকার ছিল না আপনি আমার এই চারটে আরও অর্থনীতি দেখান যারা এই শেখ হাসিনার মাখন কি খায় নাই ওই আমি আসতে বাসুদ কামাল এই কথা ঠিক যে আপনি বারবার প্রশ্ন করছেন এই সরকারের বা উপদেষ্টাদের কার্যক্রম লেজিটিমেসি তারপরে তাদের স্পিরিট সম্পর্কে কিন্তু আমি এই কথাটা বলতে চাই চাইছিলাম যে আপনি উপদেষ্টাদের কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট আসলে কেমনে ধারণ করে তা আমার কাছে সাধারণ একটা লিটমাসের কথা আমি বলছিলাম যেহেতু তারা শেখ হাসিনার সাথে শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে হাসিনার সাথে তারা হাত মেলান নাই হাসিনার ইয়াতে খপ গিয়া পড়েন নাই বা ভালোবাসায় গিয়া পড়েন নাই বা জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা এই স্পিটের মধ্যে ছিলেন আপনি একটু কন্টিনিউ করেন আমি পরের প্রশ্নটা একটু করতেছি আপনাকে না এই আপনার আপনার এই লজিকটা এখানে এমনটা গ্রহণযোগ্য নয় গ্রহণযোগ্য নয় সঙ্গে ছবি তুলনায় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যা এই দেশে বেশি ছিল আমি বলেছি যারা তেল মারে নাই যারা তার সঙ্গে ছবি তুলে নাই তাদের মধ্যে যোগ্য তবে এক একটা কাজের জন্য এক একজন লোক যোগ্য হয় সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি এই বাকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও রাজপথে থাকাকালীন যাই যে ওকে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়া করো কারণ যদি তুমি এই আন্দোলন করে সেখানে পতন পারো তাহলে আমরা নুরজাহান বেগমকে দায়িত্ব দেবো যে স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই নুরজাহান বেগম জিনিসটাকে উনি কে উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণঅভ্যুত্থানের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে নুরজাহান বেগমকে

আমাদের লিডার এমন একটা চয়েস ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে পারবে না চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণবুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি যেন লেথার্জিক আমি এই কথাটাই বলেছি এবং তারা নন সিরিয়াস গভর্নমেন্ট আপনি দেখেন আমি একটা সিম্পল একটা উদাহরণ বলি আপনাকে আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন দেখেছেন আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা নিলেন আমাদের ইয়ে বলা হয়ে থাকে এ যাবৎকালে এটা হলো বেস্ট ইন্টারভিউ আমিও তাই বলি কিন্তু ভাবেন তো যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে উনার যোগ্যতা নিয়ে কবি প্রশ্ন করলেন উনি কি বললেন উনি বললেন যে আমি তো এই জগতের লোক না আমাকে জোর করেছে নিয়ে এসেছে আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় দেখি কতটুকু করা যায় তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা হয়তো অনেক কিছু পারছেন না ওই ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো না তো ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না কি বিনয়ী লোক সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই যে এতে কি ট্রায়াল ভিত্তিতে কাজ করার জায়গা না কামাল ভাই কামাল ভাই কামাল ভাই আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্য একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনুস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তারাহুরা ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আর একটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে কীরকম জায়গায় কীরকম একটা বাইনারের মধ্যে হাঁটতে হয়েছে তিনি আওয়ামী লীগের লোক পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক্স এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে কিছু লোক খারাপ থাকতে পারে কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলবো আপনি দেখেন এতগুলি কনসেন্ট যদি কামাল ভাই আপনাকেও দেই এতগুলি কনসেন্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে আমি বলি আমি বলি আপনাকে শুনুন আপনি চমৎকার প্রশ্ন করেছেন ইন্টেনশন অবশ্যই ইম্পর্ট্যান্ট আপনি একদম ভালো ইন্টেনশন নিয়ে একটা খরের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন জ্বলবে না আগুনটা ভাই জ্বলবে ইন্টেনশনে কিন্তু আগুন ভাবে না রাইট ইনটেনশনে কিন্তু তাপ কমাবে না রাইট সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে আপনি শুনেন সারল্য সারল্য ভদ্রতা নম্রতা এটা কিন্তু যোগ্যতা বহিঃপ্রকাশ নয় আপনি একটু যুদ্ধে নেমেছেন ইটস এন ওয়ার আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড ঠিক শুনেন আপনার সামনে দিকে তার ছিল খোলা তাঁর

কোন ক্ষেত্রে আপনি বলেন আপনি আমরা আপনি জীবনে অনেকদিন সাংবাদিক করতেন আপনি বলেন তো অর্থ মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার আলাপ করে করছেন ওকে আপনি কার সঙ্গে আলাপ করে করছেন আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে আমাদের শান্তিরক্ষা মিশন আর্মি যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না তারা শান্তিটা বজায় রাখতে যায় কাদেরকে তো একটা নিরাপদ যুদ্ধ করতে আসে না আচ্ছা আচ্ছা খুব আমি এই চমত্কার কথা বলছি একটা মন্দ মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের না পাঠায় সেনা ভাইদিকে পাঠাই কেন ভাই শান্তিরক্ষা যুদ্ধ যুদ্ধ লাগলে যুদ্ধ লাগলে যুদ্ধ করবে দ্যাট ইজ দা পয়েন্ট জি দ্যাট ইজ দ্য পয়েন্ট যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা যুদ্ধ লেগে আছে। আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? 15 বছর আউবি লীগের দুঃশাসন। তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া। পুরা 2024 এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা। এগুলি আপনি দ্রব্য বলার জন্য একটু সাফার আপনি করব না। একটু ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যেই দেশেতে থাকতাম জার্মানিতে তারাও তো 15 বছর দাসbine খাবার খায় দেশেতে ঠিক করলো।